নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। Kakali blogger আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও একটি ভিডিও শুরু করে দিলাম সকালবেলা থেকে। তো চলুন, আজকে কিন্তু শনিবার, কালকে শুক্রবার গিয়েছে, তো আমরা তো নিরামিষই খাই। আপনাদের দাদা ভেবেছে আমি রুটি খাবো বলে, শরীরটা ভালো লাগছিল না, তো ওকে ফোন করেছিলাম যে তুমি এসে নিয়ে খেয়ে নিও। তো ভেবেছে আমি রান্না করিনি, তো চিলি পনির আর রুটি নিয়ে এসছে। বাইরের জিনিস আমি শুক্রবারে খুব একটা খাই না, মানে একদম নেহাত বিপদে না পড়লে খাই না। তো শরীরটা সত্যি খুব ভালো লাগছিল না, তার জন্য আমি আর খাইও নি। তো সেটা পুরো ধরাই ছিল। মেয়ে ভাত খেয়েছে, আপনাদের দাদাও ভাত খেয়েছে। তো আজকে শনিবার, টিফিনের জন্য এটাকেই আজকে বেছে নিয়েছি। চিলি পনির গরম করে নিয়ে চলে এসেছি, আর রুটিটাও মাইক্রো ওভেনে একটুখানি দু মিনিট ঘুরিয়েছি, একদম টাটকা রুটির মতন লাগছে। মানে দুজনে আমরা রুটি আর চিলি পনিরটা খেয়ে নেবো। আর মেয়ের জন্য তো ম্যাগি করে দিলাম, একটা ডিম সিদ্ধ করে দিলাম। খেয়ে দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে, কাটাকুটিও করে নিয়েছি। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে পটল আলুর ঝোল। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আপনারা কি কোনো দিন এইভাবে খেয়েছেন আমার মতন? যদি খেয়ে থাকেন এর স্বাদ তো ভালো বুঝবেন, আর যদি এখনও না খেয়ে থাকেন চটপট বানিয়ে খাবেন, অসাধারণ লাগে খেতে। তো চলুন আমি কি করে বানাই পুরো ভিডিওটা দেখে নিই। আমি প্রথমত আলু আর পটলে নুন মেখে রেখেছি, আর এখানে মাছ মাথা ধুয়ে নুন হলুদ দিয়ে দিলাম, একটু মেখে নিলাম। আর টাটকা টাটকা তেল ছিল একটুখানি মাছের, সেটাকে আজকে একটু বড়া করব। সবসময় তো তেল পাতুরি খাই, তো আজকে কিন্তু বড়া করব। তো মাছের তেলটার মধ্যে একটু নুন মেখে রেখে দিলাম, অতি সামান্য। আর এখানে নিয়ে নিয়েছি আবার পটল আর বেগুন। পটলও ভাজবো, বেগুনও ভাজবো। এখন পটল হচ্ছে নতুন পটল, ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে পটল ভাজা। পটল ভাজার তেলটা আর একটা কাঁচা লঙ্কা, গরম ভাত, আর কোনো তরকারি চাই না আমার। তো আমি কিন্তু সব নুন হলুদ মেখে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পরে মাছের মাথাগুলো সব লাল করে কড়া করে ভেজে নেব।
ভেজে নেওয়ার পরে তারপরে পটলগুলো ভেজে নেব। চলুন, আমার কিন্তু মাছ মাথা কিন্তু একদম কড়া করে লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিই। এবার দেখুন ওই তেলটার মধ্যেই পটলটাও ভেজে নেব। পটলটা নুন মেখে রেখেছিলাম, পটলটা একটু নরম হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে তুলে নেব লাল করে পটলগুলো। এরকম রান্না খেতে কিন্তু ভালোই লাগে মাঝে মধ্যে। আর এটা সাধারণত বেশিরভাগটাই অনুষ্ঠান বাড়িতেই খাওয়া হয়, তাই না বন্ধুরা বলুন? চলুন না কিভাবে রান্না করি দেখি। পটলও আমার লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু জিরে আর তেজপাতা ফোড়ন। এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এই আলুগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব, একটু ঢেকে ঢেকে। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। দেখুন পুরো লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, এই এক চামচ আর হাফ চামচের মতন দিয়ে একটু মিনিট এক নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে প্রতিদিনের যে মশলা আমি ইউজ করি সেই মশলা একটা বাটির মধ্যে নিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম টমেটো, একটা টমেটোকে চার ভাগ করে দিয়ে দিলাম। লাল তরকারিটা একটু লাল লালও হবে, ভালোও লাগবে দেখতে, খেতে তো ভালো লাগবেই। এবার দেখুন নিয়ে নিয়েছি প্রতিদিনের যা মশলা, একটু কাশ্মীরি লাল মির্চি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার একটুখানি সামান্য গরম জল দেবো। যেহেতু হলুদ দিয়েছি, মশলাগুলোও গুঁড়ো, তো একটু জল দিলে বেশ, গরম জল দিলে মশলাগুলো বেশ ভাজা ভাজাও হবে আর গ্রেভিটাও বেশ ভালো হবে। তো এখন মিনিট পাঁচেক নাড়ব, একটু ঢেকে ঢেকেই নাড়ব, বেশ সিদ্ধও হয়ে যাবে। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, কেন আমি কিন্তু আজকে বাটা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা ছিল না বন্ধুরা, তো কটা চিড়েই দিয়ে দিলাম। আর টমেটোগুলো খুন্তির সাহায্যে একটু মানে গুতিয়ে নিচ্ছি যাকে বলে, একদম মিহি হয়ে যাবে। আলুও দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, মশলাও কিন্তু আমার কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছের মাথা, ভেজে রাখা পটল দিয়ে এই দু মিনিটের মতন আবারও সব মিশিয়ে নেড়ে চেড়ে নেব। গরম জল তো রেডিই আছে। এবার চলুন গরম জলটা দিয়ে দিই।
তরকারিটা কিন্তু খুব ভালো লাগে। রুটি, পরোটা, ভাত যাতেই খাবেন তাতেই অসাধারণ লাগবে। আমি একটু ঝোল রাখবো, আপনারা ঝোল নাও রাখতে পারেন। এটা মাখা মাখাও কিন্তু খুব ভালো লাগে। অনেকে আবার মাছ দিয়ে রুটি খায় না, কিন্তু বন্ধুরা আমরা কিন্তু মাছ দিয়েও রুটি খাই, বাঙাল তো। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। কালারটা দেখুন কি অসাধারণ এসছে, যেহেতু একটু রেড চিলি পাউডার দিয়েছি না। এবার দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। চলুন এবার ঢেকে দেবো, একটু পাঁচ মিনিট পরেই নামিয়ে নিই। চলুন আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিই। কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন, কেমন হলো তরকারিটা। এবার চলুন আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এবার বেগুন ভেজে নিই, বেগুন ভাজা। আর এদিকে ওটা হতে থাকুক বেগুন ভাজাটা। আর এখানে নিয়ে নিয়েছি একটু চালের গুঁড়ো, কালো জিরে, রেড চিলি পাউডার, হলুদ। অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে গুলে নিচ্ছি। বললাম না বড়া করব মাছের তেলের, তার জন্য এটা অল্প সামান্য গুলে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে, নাহলে একদম ঝোলা হয়ে যাবে, নাহলে লামস পড়ে যাবে। অল্প অল্প জল দেবো আর গুলবো। তো চলুন গোলা কিন্তু আমার হয়ে গেছে রেডি। এরকম করে যে কোনো বড়াও খাওয়া যায়, শুধু মাছের তেলের বড়া বলে না। তো হয়ে গেছে, চলুন বেগুনটাও ওখানে কিন্তু হয়ে গেছে। বেগুনটা এবার উল্টে দিই। একটা কাজ করতে করতে আরেকটা কাজ করে নিই, তাতে সময়টা অনেক বাঁচে আমার। অনেকেই বলে, নিন্দুকেরা নিন্দা যারা করে তারা বলে সকালবেলা উঠেই আমি এই ভিডিও করি, রিলস করি, এইসব করি। কিন্তু নিন্দুকেরা তো নিন্দা করবেই, এটা ওনাদের কাজ। তো চলুন এবার বেগুন ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার পটল ভাজাটা করে নিই। আর এখনকার পটল ভাজার যে একটা গন্ধ অসাধারণ লাগে, খেয়ে দেখবেন বন্ধুরা। আমরা কিন্তু চোকলা সমেত পটল ভাজাটাই খাই, ভালো লাগে আমার। অনেকে আছে চোকলাটা ছাড়িয়ে নেয়, কিন্তু সে পটল আমার ভালো লাগে না। আবার যে যেইভাবে খেতে ভালোবাসে, আমার এইভাবে ভালো লাগে বন্ধুরা, আমি এইভাবেই খাই। তো চলুন পটল ভাজাও কিন্তু আমার হয়ে গেল।
একটু তেল তুলে নেব শুধু আমার জন্য, আর তো কেউ খাবে না। এবার চলুন মেয়ের জন্য পাঁপড় একটু ভেজে নিই। মেয়ে তো পটল খাবে না, বেগুন ভালোবাসে, বেগুন খাবে। আর একটুখানি পাঁপড় ওর জন্য ভেজে দিই, তবে আর খেতে বসে গুইগাইটা করবে না। চলুন পাঁপড়ও ভাজা আমার হয়ে গেছে, পাঁপড়টাও এবার তুলে নিই। এই পাঁপড়গুলো না দেখে আমার মনে পড়ে গেল, আগে আমরা না এই পাঁপড়গুলো প্যাকেটে কিনতে পাওয়া যেত, হাতের মধ্যে পাঁচটা আঙ্গুলে পাঁচটা পাঁপড় ঢুকিয়ে কামড়ে কামড়ে আমরা খেতাম। তো সেগুলোই এখন ছোট ছোট হয়ে গেছে, একদম অল্প ছোট ছোট। আগে তো বেশ বড় বড় ছিল, আমরা এরকম ঢুকিয়ে ঢুকিয়ে ভয় দেখাতাম, খেতাম, খুবই আনন্দ হতো। তো যা পাঁপড় ছিল সব ভেজে নিলাম। এবার চলুন বড়াটা ভেজে নিই। এই তেলগুলো দিলাম, দিয়ে একদম তুলে যেরকম বড়া করে সেরকমই বড়া বানিয়ে নেব। খেতে কিন্তু খুব ভাল লাগে আর একদম মচমচ করবে। মানে যাদের দাঁত ভালো তারা তো খেতে পারবেন, যাদের দাঁত নরম তাদের একটু বন্ধুরা সমস্যা হবে, কেন অনেকটাই বেশ কসমস কসমস করে। এরকম বড়া খেয়ে খুব ভাল লাগে। তো চলুন এবার উল্টে দিই। দেওয়া হয়ে গেছে, এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আরেক পিঠও ভেজে নেব, তারপরে তুলে নেব, তারপরে মেয়েকে খাবার দেব। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। তো আমার কিন্তু ভাজা কমপ্লিট। এত গরম লাগছে, একটু কুলফি খেয়ে নিই চলুন, প্রচুর গরম পড়েছে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।